পড়তে বললি না বিরাট বিরাট লজ্জা লাগে, ওর কোরআন পড়তে লজ্জা লাগে। 65 বছর বয়স, বউ মরে গেছে, তা গ্রামের লোক পেছনে লাগে, চ্যাংড়ারা লাগে, তা সবাই বলে চাচা এই বুড়ো বয়সে চাষি নেই, কেডা বলো দিন তোমার রাত্রে একটু চা গরম করে দেয়? এই বুড়ো বয়সে সকালে তুমি মসজিদে নামাজ পড়তে যাবা, কেডা বলো দিন তোমার একটু পানিটা গরম করে দেয়? কেন একটা এই বুড়ো বয়সে ওরকম 60-65 বছর একটা বুড়ি মতন একটা বে করলি হতো না? তাহলে খোকা আমার ওই বুড়ো শয়তানের একটু বলে বোঝা দিন, বুঝতে পারেননি? বলতে আঙ্গা এই বড় শয়তানটা একটু বলে বোঝা, তার মানে বড় ছেলের মত নি বেতে, কিন্তু ও তিড়িং তিড়িং করতে সারাটা বে করবে। 65 বছরে বউ মরেছে, এখনো বে করবে। আবার বে করার পর শালা 68 বছর বয়সে সে পূর্ণ কলা গাছের ঝাড়ে আবার তেড়েও ছেড়েছে, ওর একটু লজ্জা লাগেনি। 60 বছর বয়সে কোরআন শরীফ শিখতে বললি সুমন্দি লজ্জায় মরে যায়, গিয়ে বউ ছেলে পিলে হয়ে গেছে, কি করে বলো দিন খোকা পড়ি। বউ ছেলে পিলে হয়ে গেছে, ওর পড়তি লজ্জা লাগে, বে করতে লজ্জা লাগে না। পাকা পাকা বাবলা কাঠের কুকুলি, আপনার ওই কোদালির ডাঁটি ছাড়া এ রোগের দ্বিতীয় কোনো ওষুধ আছে? খুব পুরনো বাবলা কাঠের কোদালির ডাঁটির দরকার, এ রোগের ওষুধ আছে। চায়ের দোকানে আড্ডা মেরে মেরে জীবনটা শেষ করেছে, কোরআনের সঙ্গে সময় কাটাইনি। আবার কিছু বললি বলবেন যার গোরের খবর সেইটি দেবে, যার গোরের খবর সেইটি দেবে। এই যে বাচ্চা বাচ্চা যুবকগুলো ইসলামের ছত্র ছায়া থেকে বাইরে, এই যুবকদের মোটেই দোষ না, দোষ হলো কোম্পানির, বাপের দোষ আর মায়ের দোষ। এই বাচ্চাগুলো যেদিন হামাগুড়ি দেওয়া ছিল, যেদিন এদের বয়স 3, 4, 5, 6 বছর, সেদিন যদি এই বাপগুলো ওদের সঙ্গে ইসলাম, কোরআন আর শরীয়তের পরিচয় ঘটিয়ে দিতেন, তাহলে এই বাচ্চাগুলো ফ্রি ফায়ার আর পাবজিতে কখনো সময় দিত না, কখনো সময় দিত না। বাচ্চাগুলো তো সর্বনাশ করেছেন আপনারা হাতে করে। পাকামি করলে হবে আজকে? বুড়ারা মাঝে মাঝে বলে, ও হুজুর হুজুর একটু বলো দিন ছেলে পিলে যেন বাপ মার যত্ন করে, ছেলে পিলে যেন বাপ মার একটু যত্ন করে। আমি বলি কেন, তোমার ছেলে পিলে কি তোমার বুকি বাঁশ ডলতেছে? তাহলে না, বড্ডার দিলুম সেও ব্যালক হয়ে গেছে, মেজেটার বে দিলুম সেও ব্যালক হয়ে গেছে, তোমার চাচি আর আমি হাত পুড়িয়ে রান্না করতেছি আর খাচ্ছি।
আমি তোমার ছেলেপিলে তুমি যেমন তৈরি করেছো, ছেলেপিলে তোমার সঙ্গে সেই রকমটাই ব্যবহার করেছে। 7 বছর, 8 বছর, 11 বছর, 12 বছরের একটু একটু বাচ্চাগুলোরে স্কুল থেকে তুলে এনে সেলাই কাজ, এমব্রয়ডারি, গার্মেন্টস, সুতো কাটা। লজ্জা করে না নির্লজ্জ বেহা ছোট লোকের জাত? যে বাচ্চাটার উপরে আল্লাহ এখনো নামাজের দায়িত্ব চাপায়নি, তুই বাপ হয়ে সেই বাচ্চাটার উপরে রোজগার করার দায়িত্ব চাপিয়েছিস, শরম করে না? নাবালক সন্তানের রোজগার খাওয়া ততটাই হারাম, শুয়োরের গোশত খাওয়া যতটা হারাম। বেহায়া বেলাজ্জেটে নিষ্পাপ বেগুনা মাসুম বাচ্চাগুলোর স্কুল মক্তবের পড়াশোনা বাদ দিয়ে তুমি কাজে লাগাও। বললি দাঁত মুখ কেলিয়ে বললেন কি করি বলো দিন, সংসার তো চালাতে হবে। পকেটে বিড়ির মান্ডেল আছে, পেছনে খৈনি ডিব্বাস। শালা জীবনে যে ক টাকা নেশা করেছে, ও যদি নেশা করা টাকাটা দিত, ওর ছেলে WBCS pass করে যেত। শুধু নেশা করা টাকা দিলি, আর নাকে কাঁধে টাকার অভাবে পড়াশোনা করাতে পারছি না। এসব কি ইয়ার্কি মারা কথা? টাকার অভাবে ছেলে পিলে পড়াতে পারছি না। আমি আবার বলছি, দুনিয়ার জীবনটা ইয়ার্কি আড্ডার ফাজলামি মারার জন্যে নয়। প্রতি পয়েন্টে পয়েন্টে কিন্তু হিসাব একদিন আল্লাহর কাছে দেওয়াই লাগবে। আমি হিসাব নেওয়ার কে? আমিও দাস, আপনিও দাস। ছেলে পিলেকে শিখিয়েছিলে যে বাপের মর্যাদা কোথায়? এটা কি শেখানো হয়েছিল? বাচ্চাকে কি শেখানো হয়েছিল মায়ের মর্যাদা কতটা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, ওয়ালা তাকুল লাহুমা উফিন, হে পৃথিবীর জওয়ান ছেলেরা, কোনোদিনের জন্য বাপ ও মায়ের সামনে উফ শব্দ কখনো উচ্চারণ করবে না। ওয়ালা তানহারহুমা, হে পৃথিবীর ছেলেরা মেয়েরা, বাপ মায়ের অবাধ্যচারণ করবে না, পিতামাতার কথা অমান্য করবে না। হে পৃথিবীর ছেলেরা মেয়েরা, অকুল্লাহুমা কাওলান কারীমা, তোমার বাপ এবং মায়ের সঙ্গে সবচেয়ে মিষ্টি কথা বলবে, নরম ভাষায় কথা বলবে, কোনোদিন পিতামাতার উপরে মেজাজ নেবে না, বাপ মায়ের গলার আওয়াজের চেয়ে বেশি জোর আওয়াজে কথা বলবে না, বাপ মায়ের চোখেরও চোখ রেখে কখনো কথা বলবে না। সারা জীবন পিতামাতার সঙ্গে অত্যন্ত মাথা নিচু করে তোমরা চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 7 বছরে কচির মাথায় যদি এই কথাগুলো ঢুকিয়ে দেওয়া যেত, ওই কচির কি হিম্মত ছিল তার মার সামনে কথা বলার? ওই কচিটার কি হিম্মত ছিল বাপের সঙ্গে ঠোঁটে ঠোঁট রেখে চোপা কাটার?
কোনো উপায় নেই, এটা আমাদের কর্মফল। কেন সন্তান বাবার শেষ জীবনে সংসার থেকে আলাদা করে রাখে? কেন সন্তানের কথা, বাবার কথা সন্তান মোটে কানে নেয় না? বললি না, এই তো বলছি তো সকালবেলা উঠে এবার চার দোকানে পোঙা পাকা পাবেন। বললেন হুজুর তো এরম বলতে হলো, তাহলে নূহ নবী কেনানের কেন পারিনি? বুঝতে পারেননি? ও খালু, নূহ নবী কেনানের জন্য যতটা চেষ্টা করেছিলেন, তুমি কি ততটা চেষ্টা করে তারপর বলছো? জি জি। গাড়ি পাল্টেছে, বাড়ি পাল্টেছে, চপ্পল পাল্টেছে, পোশাক পাল্টেছে, লাইফ স্টাইল পাল্টেছে, কিন্তু পাল্টায়নি শুধু ধর্মটা। 30 বছর আগেও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আজও সেই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ধর্মটা নিয়ে এই ইয়ার্কি আর আড্ডাবাজি আর কতদিন ধরে চলবে? আর কতদিন ধরে এই ধর্মটা নিয়ে ইয়ার্কি করবেন আমার একটু বলবেন? ইচ্ছা যদি থাকতো, চাহিদা যদি থাকতো, ভিতরের যদি আকাঙ্ক্ষা থাকতো, অনায়াসেই 70 বছরের বুড়ো মানুষগুলো 3 মাসের ভিতরেই কোরআন শিখে নিতে পারতেন। শুধু ইচ্ছাটা নেই। আর ওই ধরেছেন একটা সহজ কথা, আল্লাহ গফুরুর রহিম, নবী দয়ার সাগর। দেখো খোকা, যেভাবে হোক আল্লাহ হড়িকে গড়িয়ে আমাকে পার করে দেবে, এটা শিখেছে। আমি বললাম চাচা, হড়িয়ে গড়িয়ে যদি খোদা পার করে দেয়, চাচা তুইও বেঁচে গেলি আমিও বেঁচে গেলুম। কিন্তু ধরাধরি যদি শুরু হয়, ধরাধরি যদি শুরু হয়, তাহলে যে খোকা দেখলি হবেন কি হয়, তখন বলে দেখলি হবেন কি হয়।